Supu Bristy চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি চলেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে ব্লগে তোমাদের সাথে শেয়ার করব, আমি তো বলেছি তোমাদেরকে যে আমরা জামাই ষষ্ঠী আমাদের হয়নি, কারণ হচ্ছে আমি গিয়েছিলাম বাপের বাড়িতে আর আমার জামাইয়ের পোস্টিংটা দূরে, তো সেই জন্য ছুটি ছিল না, হাফ ছুটি ছিল, তো অত দূর থেকে আসাটা সম্ভব ছিল না। তো সেই জন্য রবিবারকে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি জামাই ষষ্ঠী উপলক্ষে। তো রবিবার জামাই মেয়ে আসবে, তো আজকে অনেক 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 কিছু বাজার করে আনবে দাদা, তো সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর সকাল থেকে রাত পর্যন্ত কন্টিনিউ যেমন ব্লগ দিই তেমন দেবো। তো তোমরা প্লিজ দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে আজকে ব্লগটা। তো দেখতে পাচ্ছ এখানে টিফিন দিয়েই শুরু করছি। তো দেখো সকালে আমাদের রান্নাবান্না সব হয়ে গেছে, এখানে টিফিনের জন্য রুটি করেছি, আর এখানে হচ্ছে মোরলা মাছ দিয়ে আলু ঢ্যাঁড়স দিয়ে অনেক করে একটা তরকারি বানিয়েছি, দেখতেই পাচ্ছ। আর হচ্ছে ডাল করেছি আজকে, ডাল আর মোরলা মাছ। তো সামনে দিন ভিডিওতে তোমাদের বলেছি যে মোরলা মাছটা ফ্রিজে রেখেছিলাম আর কিছুটা ভাজা রেখেছি, মানে বৃষ্টির বাবা ভাজা খেতে খুব পছন্দ করে, বৃষ্টির বড় বাবা খেতে পছন্দ করে। তো দেখতে পাচ্ছি এই দুটো রেসিপি আজকে হয়েছে, আর রুটি আর এই তরকারি দিয়েই খেয়ে নেবো আজকে, আর অন্য কোনো মানে তরকারি করলাম না রুটি খাওয়ার জন্য। আর এই মৌরালা মাছের চচ্চড়িটা দিয়ে কিন্তু রুটি খেতে কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা। তো আমরা আজকে রুটি খেয়ে নেবো, আমি আর দিদি নিয়েছি, আর দাদা বাজার করতে গেছে, এখনও বাড়ি ফেরেনি, এখন 10টা মতো বাজে বন্ধুরা। ছেলেকে আর দাদাকে পরে দিয়ে দেবো। তো চলো আমি আর দিদি রুটি আর তরকারিটা খেয়ে নিই। তো নিয়ে দেখো এখন 10:30 মতো বাজে, আমি চা বসিয়েছি, দেখতেই পাচ্ছ দুধটা 10 মিনিট ফুটিয়ে নিয়েছি, নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর আজকে দিদি দই বসাবে, তো সেই জন্য মানে আমাকে এক গ্লাস মতো দুধ দিয়েছে মানে চা করার জন্য, আর বাকি দুধটা কিন্তু সবই দই বসানো হবে। আজকে গোয়ালার বাড়ি দুধ দেওয়া হয়নি বন্ধুরা, যেহেতু বলেছি তোমাদের রবিবার দিন আমার জামাই মেয়ে আসবে, তো সেই জন্য আজকে একটা মাটির মালসাতে কিন্তু দই বসানো হবে। তো দেখতেই পাচ্ছ পরিমাণ চিনি পরিমাণ চা দিচ্ছি দুধের মধ্যে, দেখতে 10 মিনিট ফোটার পর তো আবারও 10 মিনিট ফুটিয়ে নিয়ে তোমাদেরকে দেখাই। তো দেখতেই পাচ্ছ। আর আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো, তোমরা কেমন ধরনের ব্লগ চাইছো তাও কিন্তু কমেন্ট করো। দুদিন ধরে ভিডিও ছাড়ছি, তোমরা কিন্তু কেউ দেখছো না, আমার মনটা খুবই খারাপ হয়ে রয়েছে। তো ভিডিওটা যদি কোথাও কোনো গণ্ডগোল হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে দ্বারা জানিয়ে দিও যে বৌদি বা দিদি তোমার ব্লগটা এখানে ভুল হচ্ছে বা এই ধরনের ব্লগ আমরা দেখতে চাই, তাহলে কিন্তু আমি খুব খুশি হব। তো দেখতেই পাচ্ছ 20 মিনিট ফোটার পর দুধ চায়ের অবস্থাটা কেমন হয়েছে। তো দাদা এখনও আসেনি, ওই জন্য দিদি আমি আর হচ্ছে আমার ছেলের জন্য ঢেলে নিলাম। দেখতে পাচ্ছি এখন 11টা মতো বাজে বন্ধুরা। তো চাটা কিন্তু রেখে দিয়েছিলাম, পরে আবার গরম করে নিলাম। দিদি বললো যে আমরা খেয়ে নিই, তোর ভাসুর ঠাকুর আসলে পরে দিয়ে দিবি। তো চা আর বিস্কুট খেয়েছিলাম, দেখতে পাচ্ছ আমি ছোটো কাপটা নিয়েছি, যেহেতু চা ফুটে মরে গেছে অনেকটাই, তো সেই জন্য বড়ো কাপে নিলাম না, দিদি আবার বকা দেবে, তো সেই জন্য। তো দেখো চা আর বিস্কিট খেয়েছি টিফিনটা খাওয়ার 20 মিনিট পর। তো তারপর খাওয়ার পর দেখতে পাচ্ছ এখানে দিদি দই বসাচ্ছে, দেখতে পাচ্ছ আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, টিফিনও খাওয়া হয়ে গেছে। দাদার চাটা রেখে দিচ্ছি, আসলে গরম করে দেবো। আর এখানে দেখো দই বসানো হবে আজকে, তোমাদের বলেছি আজকে লাল দই বসানো হচ্ছে। তো লাল দই তোমরা বাতাসা দিয়ে বসাই, তোমরা সবাই জানো। তো যেহেতু তোমাদের সঙ্গে শেয়ার করেছি তাই আজকে পুরোপুরি শেয়ার করছি না। তো দেখতেই পাচ্ছ এখানে 1.5 লিটার দুধ বন্ধুরা ফুটিয়ে কিন্তু 1 লিটারে আনা হয়েছে, হাফ লিটার কিন্তু মেরে দেওয়া হয়েছে ফুটিয়ে। তো দেখো ফাইনালি হয়ে গেছে। তারপর তোমাদের দেখাচ্ছিলাম আমি নেড়ে দুধটা, তো যেহেতু তোমার সঙ্গে শেয়ার করেছি। আর এখানে মাটির একটা মালসা কিন্তু পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে, মানে যে বালি থাকে বালিটা ভেঙে ধুয়ে নেওয়া হয়েছে, পরিষ্কার করে মুছে নেওয়া হয়েছে। আর এখানে খড়ের আলটা একটা বানানো হয়েছে, তার উপরে কিন্তু এই দইয়ের মালসাটা বসানো হবে। তো এখানে দেখতে পাচ্ছ দুধটা হালকা উষ্ণ গরম থাকলে সেখানে কিন্তু টক দই আগের দিন বসিয়ে রেখেছিলাম, সেখান থেকে 6-7 চামচ মতো দেখো টক দই নিয়েছি, নিয়ে কিন্তু ভালো করে ফেটিয়ে নিয়েছি। দিদি আগেই কিন্তু ভালো করে ফেটিয়ে নিয়েছি টক দইটা। টক দইয়ের মধ্যে কিন্তু কোনো রকম দলা পাকানো থাকলে হবে না, ভালো করে ফেটিয়ে নিয়েছে আগে, নিয়ে কিন্তু এখানে দিয়ে দিল। আর এই টক দইটা দেওয়ার ফলে কিন্তু খুব তাড়াতাড়ি দইটা বসে যাবে। তো দেখো এবার দেখো হালকা গরম রয়েছে, এইবার কিন্তু এর মধ্যে একটু ভালো করে কিন্তু ফেটিয়ে নিল টক দইটা দেওয়ার পর দুধটা এর সঙ্গে। তো তারপর দেখো এখানে এই মালসার মধ্যে দিয়ে দেবে দুধ, দেখতেই পাচ্ছ এক মালসা হয়েছিল, হয়ে আর একটুখানি বেশি হয়েছিল। আর এই মালসাতে কিন্তু বন্ধুরা এক কেজি মতো দই বসে, আমার মনে হচ্ছে 1 কেজির একটু বেশি বসে। তো যাক দেখতে পাচ্ছি এখানে দিয়ে দেবে এবার উষ্ণ গরম রয়েছে, উষ্ণ গরম অবস্থায় কিন্তু দিতে হবে। আর এই দইটা কিন্তু মানে খুব কম টাইমের মধ্যে বসে যায়। আজকে তোমাদের বসানো দেখাবো, আজকে বসানো হচ্ছে বেলা 12টার সময় দেওয়া হচ্ছে এখানে, আর তোমাদের দেখাবো আর সন্ধ্যে 8টার সময় তোমাদের দেখাবো পুরোপুরি একদম বসে গেছে দই। তো তোমরা বাড়িতে একবার এইভাবে ট্রাই করো, কেমন হলো অবশ্যই কমেন্ট করো। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ এইভাবে দুধটা দিয়ে দিচ্ছে এখানে, দেখতেই পাচ্ছ হালকা উষ্ণ গরম থাকা অবস্থায় কিন্তু দিতে হয়, বারবার বলছি। আর মালসাটা কিন্তু বসাতে হবে আলটার উপর বসিয়ে, আর খুব গরম জিনিস কিন্তু চাপা দিতে হবে, ঠিক আছে? মানে অন্য কোনো কাপড় দিয়ে কিন্তু চাপা দিতে হবে, এমন করে চাপা দিতে হবে যাতে গরম মানে হয়, ঠিক আছে। দই তো গরমে বসে, তোমরা সবাই জানো। আর প্রচণ্ড গরম পড়েছে যেহেতু, তাই তোমরা অবশ্যই কিন্তু দই বসানোর সময় কিন্তু চাপা দিতে হয় ভালো করে। তো তোমরা ভালো করে চাপা দিয়ে দিও। তো দেখো ছোটো একটা মাটির পাত্র ছিল, সেখানেও দিয়ে দিলো, একটু বেশি হয়েছিল। তো চলো এইভাবে দইটা বসাচ্ছি দিদি, তোমাদের দেখাবো সন্ধ্যা 8টার সময় তোমাদের দেখাবো দইটা কত ভালোভাবে বসে গেছে, একদম শুকনো দোকানের মতো দই। আর এখন তো আমি তোমাদের বলেছি যে এখন প্রতিটা বাড়ি এখন পিঁপড়ের খুব উপদ্রব হয়েছে, লাল পিঁপড়ে। তো সেই জন্য দিদি আগে আখ কেটে দেবে, মানে লক্ষণ খড়ি দিয়ে, তারপর কিন্তু দইটা বসানো হবে। তো চলো এদিকে দাদা এসে গেছে বাজার করে, দেখো চলো তোমাদের বাজারটা শেয়ার করে দিই এবার। তো দেখো এখানে শসা নিয়ে এসছে, ক্যাপসিকাম নিয়ে এসছে, ধনে পাতা নিয়ে এসছে, টমেটো নিয়ে এসছে, আদা রসুন পেঁয়াজ, তারপর পোস্তর প্যাকেট নিয়ে এসছে, তারপর ছোলার ডাল, মুগের ডাল, লঙ্কা গুঁড়ো, তারপর নিয়ে এসেছে চন্দ্রমুখী আলু, তো দেখতেই পাচ্ছ, তারপর আম নিয়ে এসছে, অনেক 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 কিছু কিন্তু নিয়ে এসছে। তো দেখতেই পাচ্ছ ধনে পাতা তোমাদের দেখাচ্ছি, ধনে পাতা নিয়ে এসছে। তো দেখো তো আমার একটা জায়ের কিন্তু প্রচণ্ড শরীর খারাপ বন্ধুরা, মানে আইসিইউতে রয়েছে। হ্যাঁ, তো দিদি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো যাই হোক, আমরা এইমাত্র খবর পেলাম আমার জায়ের খুবই শরীর খারাপ। তো আমাদের তো তোমাদের বলেছি যে আমাদের বংশটা খুবই বড়, তো সেই জায়ের বাড়ি কিন্তু একটু অনেকটাই দূরে, মানে গড়িয়া বলে একটা জায়গার নাম রয়েছে, সেখানে কিন্তু বাড়িটা। তো যাই হোক, আমরা কামনা করি দিদি যেন সুস্থ হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো তারপর তোমাদের আমটা দেখায়, দেখো এই দেখো, এই দেখো 1 কেজি আম নিয়ে এসে দেখতেই পাচ্ছ। আর আগের দিন কিন্তু বৃষ্টির বাবা নিয়ে এসেছিলো হিমসাগরের আম, সেটাও 2 পিস রয়েছে। তারপর আমার বড় মেয়ের জন্য একটা রেখে দেওয়া হয়েছে আম্রপালি আম, সেটাও রয়েছে। তো দেখতেই পাচ্ছ এগুলো সব কিন্তু আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেবো, দিয়ে তারপর তোমাদের দেখাবো। মানে মাটন নিয়ে এসছে দাদা, 2 কেজি মাটন নিয়ে এসছে। তো আমরা কিন্তু রেয়াজি খাসিটা বেশি খাওয়া হয় আমাদের বাড়িতে। আর তোমরা তো সবাই জানো আমি কিন্তু মানে খাসির মাংস খায় না, চিকেন খায়। তো আমার জন্য আবার সামনের দিন ভাবা হবে যে কী কী আনা হবে না হবে। এখন বাজারের মানে হাফটা হয়েছে, হাফটা এখনও বাকি রয়েছে। মাছ তারপর চিকেন এগুলো আনা হবে, যেহেতু আমি মাটন খাই না। তো ফ্রিজের মধ্যে সব ঢুকিয়ে দিলাম, দেখতেই পাচ্ছি। এবার মাটনটা ঢেলে নিন, চলো। আম সবজিগুলো সব ঢুকিয়ে দিলাম। এখানে দেখতেই পাচ্ছ, এই দেখো পেপার মুড়িয়ে কিন্তু দিয়েছে, আর শালপাতা মুড়িয়ে কিন্তু এখানে দিয়েছে। দেখো তোমরা, এ দেখো এই মাটনটা একদম শুকনো হয় বন্ধুরা। আর এখন দাম চলছে কিন্তু 860 টাকা কেজি। তো 2 কেজি মাটনের দাম কত তোমরা অবশ্যই বুঝতে পারছো। তো দেখতেই পাচ্ছ একদম লাল টকটক করছে দেখো, আর খুব সুন্দর কিন্তু একদম পরিষ্কার পুরো মাটনটা দিয়েছে। আর আমি কিন্তু মাটন বাচ্চা থেকে খাই না বন্ধুরা। তো দিদি বলে মাঝে মাঝে এক পিস খা, একটু আলু খা, আমি কিন্তু খেতে পারি না, মানে একেবারেই আমি খেতে পারি না। তো যাই হোক, শুকনো দেখো পেপার আর এখানে শালপাতা রয়েছে, মুড়ে দিয়েছে, এক ফোঁটা জলের ভাব কিন্তু নেই, দেখতে পাচ্ছি একদম শুকনো কিন্তু মাটনটা। তো 2 কেজি মাটন রয়েছে। চলো মাটনটা আজকে ধুইব না, মানে সামনের দিন পরিষ্কার করে নেব। তো ফ্রিজের মধ্যে এখন ডিপ ফ্রিজে দিয়ে দিলাম, দিয়ে এটা এখন সারা রাত কিন্তু ফ্রিজটা চলবে সামনের দিন পর্যন্ত। তো চলো বৃষ্টির বাবা বন্ধ করে দিল। তো এবার তারপর আমরা ভাত টাত খেয়েছিলাম। ভাত খাওয়ার পর দেখো একটা আমড়াপালি আম কেটে নিয়েছি, আর দুটো আমড়াপালি আম খাওয়া হয়েছিলো, বেশি পেকে গেছিলো বলে। তো আজকে হিমসাগর আম রয়েছে, খাবো না আজকে। আর দাদাও আম এনেছে, ওটা কালকে খাওয়া হবে। তো দেখো এই আমড়াপালি আম একটা দুটো খাওয়া হয়েছিলো, আর একটা কেটে কিন্তু আজকে খাচ্ছি ভাত খাওয়ার পর। তো তারপর দেখো সন্ধ্যাবেলা চলে গেছি। তো সন্ধ্যাবেলা একটু লাল চা খাই আমরা সবাই, তোমরা সবাই জানো। তো দেখো লাল চা খাচ্ছি। তো চলো বিস্কিটটা আজকে দেখালাম না, চাটা ছেঁকে তোমাদের দেখিয়ে দিলাম। লাল চা আর বিস্কিট খাবো। আর সোনার জন্য, সোনা বললো আমাকে একটু টিফিন বানিয়ে দাও। তো সোনা তো তোমরা সবাই জানো, সোনা দুবেলা ওকে টিফিনটা দিতে হবে। তো দেখো সোনার জন্য আজকে বানিয়েছি একটু ঝাল সুজি, দেখতেই পাচ্ছ। নুন মিষ্টি একটু পেঁয়াজ দিয়ে দেখতেই পাচ্ছ ঝাল সুজি বানিয়েছি, একদম ঝুরো ঝুরো দেখতেই পাচ্ছ। আর ঝাল সুজি রেসিপি কিন্তু আমার চ্যানেলে অনেক দেওয়া রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো একদম কম টাইমের মধ্যে। তো চলো এটা বৃষ্টি সোনাকে দিয়ে দেবো, বৃষ্টি সোনা খাবে আজকে। আর আমরা টিফিনে একটু মুড়ি আর চানাচুর খেয়েছিলাম। মা তোমাদের বলেছি, আমার মা মুড়ি দিয়েছে বাড়িতে, ঘরে ভাজা মুড়ি, চালের মুড়ি। তো সেই মুড়িটা খেয়ে নেবো আমরা, আমি আর দিদি। ডাল ভাজা আর রয়েছে বাদাম ভাজা দিয়ে খেয়ে নেবো। তো চলো যে রাতের মেনু দেখে কিন্তু আমি ব্লগটা শেষ করবো। তো আমাদের রাতের মেনু আজকে দেখো, এখানে ডিমের তরকারি হয়েছে দেখতেই পাচ্ছ। আর দইটা দেখাবো লাস্টে, তোমাদের বলা হয়নি দইটা দেখাবো বন্ধুরা। তো দইটা কতটা সুন্দর বসেছে। আর রাতে কিন্তু খুব তাড়াতাড়ি আমি রান্নাটা করে নিই বন্ধুরা। এখানে দেখো ডিমের তরকারি করেছি, একদম মাখা মাখা হাঁসের ডিমের তরকারি বানিয়েছি আজকে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। প্রেশারে দিয়েছিলাম, একটা ডিম ভেঙে গেছে প্রেশারে। তো দেখো 5 পিস 6 পিস ডিম দিয়ে কিন্তু আমি ক্যাপসিকাম দিয়ে আজকে বানিয়েছি, একটা ক্যাপসিকাম দিয়ে। সোনা বলেছে ক্যাপসিকাম দিয়ে বানাতে। তো দেখো এবার এখানে হিমসাগর আম কিন্তু সন্ধ্যেবেলা দুটো কেটে নিয়েছি খাওয়ার জন্য, দেখতেই পাচ্ছ। তোমাদের তো বলেছি দাদা দিদি আম খেতে খুবই পছন্দ করে। তো দেখো তরকারি না দিলেও কিন্তু আম দিয়ে আর জল দিয়ে ভাত খেতে খুব পছন্দ করে দাদা আর দিদি। আর হিমসাগর আম খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো তোমরা তো সবাই জানো আমের রাজা হিমসাগর। তো দেখতেই পাচ্ছ হিমসাগর আম দুটো কেটে নিলাম। আর এখনও কিন্তু অনেকটাই রয়েছে বন্ধুরা, দুটো থেকে তিনটে এখনও রয়েছে হিমসাগর আম। তো চলো এবার তোমাদের দেখায় দইটা কত ভালো বসেছে। এখন 8টা থেকে 8:30 বাজে, তোমাদের দেখাচ্ছি দইটা কত ভালো বসেছে। এই দেখো কি সুন্দর বসেছে, দেখো তোমাদের আমি দেখাচ্ছি, এই দেখো জাস্ট ফাটাফাটি বসেছে দইটা, খেতে জাস্ট ফাটাফাটি ছিল বন্ধুরা। তোমরা এইভাবে বাড়িতে একবার ট্রাই করো দই বসানো। আর দই বসানো পুরো ভিডিও তোমার চ্যানেলে দেওয়া রয়েছে, তোমার চ্যানেলে দেখে নিতে পারো। একদম শুকনো দই কিন্তু দেখো একদম শুকনো দই। বসানো হয়েছিল বেলা 12টায়, আর এখন 8:30 বাজে, দই কিন্তু একদম পুরোপুরি বসে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এই দেখো তুলে তোমাদের দেখালাম, দেখতেই পাচ্ছ। আমরা ভাত খাওয়া পাতে কিন্তু ভাত পাতে সবাই খাবো আজকে দই। তো দেখতেই পাচ্ছ, এই দেখো কতটা শুকনো, তোমাদের কাছাকাছি এনে দেখাচ্ছে। এই দেখো মাটির ভাঁড়ের দই একদম সম্পূর্ণ আলাদা খেতে লাগে বন্ধুরা। তো দেখো তোমাদের কেটে দেখালাম। তো এবার সোনা ভাত খেতে বসেছে, দেখতেই পাচ্ছ। তো এখন কিন্তু রাত 10:30 থেকে 11টা মতো বাজে বন্ধুরা, আর আমরা ভাত খাচ্ছি। তো দেখো এখানে ভাত আর ডিমের তরকারি সোনাকে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। সোনা দেখো এখানে সোনা বলছে যে আমি একটু সাজিয়ে নেবো। তো সোনা এখানে 3 চামচ মতো দই নিয়েছে, দেখতে পাচ্ছ মিষ্টি দই নিয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখানে নিয়েছে আম, এক পিস আম নিয়েছে, আর ডিমের তরকারি দিয়ে ভাত নিয়ে কিন্তু বসে গেছে, দেখতেই পাচ্ছ। সোনা বসেছে ওই যে আমাদের সামনে দাবায় যে কাতি মতো রয়েছে না, ওখানে বসেছে ভাত খেতে। তো দেখতেই পাচ্ছ, তোমাদের দেখিয়ে দিলাম। এবার আমরাও ভাত খাওয়া হয়ে গেলে কিন্তু একটুখানি করে দই কাটিয়ে খেয়ে নেবো। দাদাকে দিয়ে আসা হয়েছে। তো দেখতে পাচ্ছি ফ্রিজের মধ্যে রেখেছিলাম। তো চলো আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি, ফিরে নেক্সট ব্লগে নেক্সট ভিডিও। তাদের সবাই ভালো থেকো।